ও খোদা, ওমর, ও আল্লাহ রে, আমার তো এখন নতুন প্যান্ট পরা লাগবে। ধ্যাত্তেরি, এই উত্তরের পাগলগুলো আমার হর্ন দিচ্ছে এবং এখানে চলে আসতে পারে। এখন প্রচুর টাকাগুলো কই?
রিল্যাক্স, শান্ত হও।
ও, আমি তো ভেবেছিলাম তুমি ওগুলোর ব্যবস্থা নিচ্ছ, এখন দেখছি আমার তো ওদের হয়ে কাজ করতে হবে।
তুমি আমার হয়ে ওকালতি করবে।
ও, তুমি এখন এটা বলছো? আমাকে দেখে তোমার কি মনে হয় আমি কি সাক্ষ্য উদ্বোধন করতে পারি? আমি বলে জন্ম দিতে পারি না, বিশ্বাস করো আমি চেষ্টা করেছিলাম। এখন শোনো, আমাদের বিপক্ষে অন্তর এবং শরীফ সাক্ষী রয়েছে। আমাদের এখন ওই লোকগুলোকে বিদায় করতে হবে।
বুঝেছি, সাক্ষীদেরকে মেরে ফেলতে হবে। তুমি চিন্তা করো না।
ও না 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 না, আমি চেষ্টা করেছিলাম। ওই কেসটা খুব একটা ভালো যায়নি। তারা যেন সাক্ষীদের মিথ্যা কথা বলে তার ব্যবস্থা করো। আমার হয়ে কেউ সাহায্য।
ওকে, এখন ফাইজলামি শেষ, এখন সিরিয়াস হও।
ওকে, এখন ফাইজলামি শেষ, এখন সিরিয়াস হও।